ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার পাশাপাশি অধিকৃত পশ্চিম তীরেও সহিংসতার মাত্রা বাড়িয়েছে ইসরায়েল। এ অবস্থায় পশ্চিম তীরে বসতি স্থাপনকারীদের উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপের পর চারজন চরমপন্থী ও দুই প্রতিষ্ঠানকে কালো তালিকাভুক্ত করেছে ইউরোপীয় ইউনিয়ন। ফিলিস্তিনিদের উপর আক্রমণের জন্য লেহাভা এবং হিলটপ ইয়থ নামক ইহুদিবাদী প্রতিষ্ঠানের উপর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এদের মধ্যে হিলটপ ইয়থ প্রধান ছাড়া আরও তিনজন বসতি স্থাপনকারী অন্তর্ভুক্ত আছেন। এখন তাদের সম্পদ জব্দ ও ভিসা নিষিদ্ধ করা হবে। এদিকে ইসরায়েলি আগ্রাসনে গাজা ভূখণ্ডে প্রাণহানির সংখ্যা চৌত্রিশ হাজার এবং আহত ছিয়াত্তর হাজার আটশো ছাড়িয়ে গেছে। বর্তমানে রাফা সংলগ্ন এলাকায় আরও সৈন্য মোতায়েন করে রেখেছে ইসরায়েল। এছাড়া এলাকাটির পূর্বাঞ্চলের কৃষি জমি ধ্বংস করেছে তারা।